আজ ১৬ জুন ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। নিজস্ব তত্ত্বাবধানে নাগরিক সেবা চালাবেন ইশরাক। শুধু পরমাণু স্থাপনা ধ্বংস নয়, উদ্দেশ্য আরও বেশি কিছু। লন্ডনে বৈঠকের বিষয় ও সিদ্ধান্ত পরিষ্কার করতে হবে চরমোনাইর পীর। ইসরায়েলের ইরানের নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু। ১০ দিন ছুটি শেষে বেনাপোল বন্দরে আমদানি রপ্তানি শুরু। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের ট্রাম্প কার্ড হরমুজ প্রণালী। ধাপে ধাপে ইরানে হামলার যে কৌশল নেয় ইসরায়েল। হামলার জবাবে হামলা চলছে, ক্ষয়ক্ষতি বাড়ছে।